আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে রসায়নের আরও একটি ভিডিও ক্লাস, যে ক্লাসে থাকবে জারন বিজারণ বিক্রিয়া। দেখেন আমাদের প্রশ্নে যেটা দেখতে পাচ্ছি যে জারন বিজারণ বিক্রিয়া। এই জারন বিজারণ বিক্রিয়ার প্রথমে আমরা যেটা খুব সহজেই জানবো সেটা হচ্ছে জারণ এবং বিজারণ সম্পর্কে। দেখেন জারণ কি বলছে, জারণ বলছে যে জারণ মানেই ইলেকট্রনের ছাড়ন মানে জারণ। কি বললাম? ইলেকট্রনের ছাড়ন মানে জারণ। আবার বিজারণ বলছে কি, ইলেকট্রনের গ্রহণ মানে বিজারণ, ইলেকট্রনের গ্রহণ মানেই বিজারণ। তাহলে দেখেন আমরা এখন একটা উদাহরণের মাধ্যমে খুব সহজে খেয়াল করি। দেখেন উদাহরণে দেখতে পাচ্ছি যে সোডিয়াম, সোডিয়াম থেকে হয়েছে সোডিয়াম আয়ন প্লাস একটি ইলেকট্রন, মানে সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করে হয়েছে সোডিয়াম আয়ন, সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করে, একটি ইলেকট্রন ত্যাগ করে। আবার পরের বিক্রিয়া দেখেন ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে হয়েছে ক্লোরিন আয়ন, একটি ইলেকট্রন গ্রহণ করে। এখন আমরা যেটা প্রথমে বলেছি যে ইলেকট্রনের ছাড়ন মানেই, দেখেন বলেছি যে ইলেকট্রনের ছাড়ন মানেই জারণ। তাহলে দেখেন প্রথমে কিন্তু একটি ইলেকট্রন ছাড়ছে মানে ত্যাগ করেছে, তাহলে ছাড়ন ঘটছে, তাহলে ছাড়ন মানে তো বিজারণ। তাহলে প্রথম যে বিক্রিয়া সোডিয়াম, এই সোডিয়ামের হয়েছে জারণ। আবার দ্বিতীয় বিক্রিয়া যেটা হয়েছে যে একটি ইলেকট্রন গ্রহণ করেছে, তাহলে একটি ইলেকট্রন গ্রহণ, তাহলে ইলেকট্রনের গ্রহণ মানে বিজারণ, তাহলে এই যে একটি ইলেকট্রন গ্রহণ করছে এর হয়েছে বিজারণ। তাহলে দেখেন আমরা কিন্তু জারণ এবং বিজারণ মানে মূলত কি সেটা বুঝতে পেরেছি ইনশাল্লাহ। এখন আমরা পরবর্তী যে যেগুলো শিখবো সেটা তারা দেখব যে জারক এবং বিজারক। কি বললাম? জারক বিজারক, বিজারক। এখন জারক বিজারক আসলে কি আমরা মূলত সেটা জানবো। দেখেন আমি যেটা বলি সেটা হচ্ছে জারক ও বিজারক। তাহলে বিজারক প্রথমে জানি যে বিজারক মানেই বিজারক, বিজারক ইলেকট্রন ত্যাগ করে। কি বললাম? বিজারক ইলেকট্রন ত্যাগ করে। আবার জারক, এবার দেখেন যে জারক, জারক ইলেকট্রন, জারক ইলেকট্রন গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ করে। তাহলে আমরা কিছুক্ষণ আগে যেটা শিখে আসলাম সেটা বলেছিলাম যে ইলেকট্রনের ছাড়ন মানেই জারণ, ইলেকট্রনের গ্রহণ মানেই বিজারণ। তাহলে দেখেন আমাদের বিজারক কিন্তু ইলেকট্রন ত্যাগ করে, তাহলে ইলেকট্রনের ছাড়ন মানে যেহেতু জারণ, তার মানে কি জারণেরই হয় বিজারক। কি বললাম? ইলেকট্রন বিজারক যেহেতু ইলেকট্রন ত্যাগ করে, তাহলে আমরা বলতে পারি যে জারণের হয়, জারণের হয় বিজারক, জারণের হয় বিজারক। যেহেতু জারণ মানে তো ছাড়ন আর বিজারক মানে ইলেকট্রন ত্যাগ করে, একই কথা যে জারণের হয় বিজারক, আবার বলছে জারক ইলেকট্রন গ্রহণ করে। আমরা জানি ইলেকট্রন গ্রহণ মানে বিজারণ, তার মানে আমরা বলতে পারি যে বিজারণের হয় জারক, মানে ইলেকট্রন যেহেতু গ্রহণ করে বিজারক, জারক সরি, তাহলে যা বিজারণের হয় জারক। এখন আমরা একটি কথা জানি যে সকল সময় যে ধাতু সমূহ ইলেকট্রন গ্রহণ করে, সরি ধাতু সমূহ ইলেকট্রন ত্যাগ করে, অধাতু সমূহ ইলেকট্রন ত্যাগ করে। তেমনি যা জারণের হয় এখানে বিজারক, আবার বিজারণের হয় জারক। এটা আমরা তো শিখে আসলাম। এখন মূল যে কথাটাই আসি সেটা আমরা জারণ বিজারণ কিভাবে চিনব, যে দেখেন ধাতুসমূহ ইলেকট্রন ত্যাগ করে, কি বললাম, ধাতুসমূহ ইলেকট্রন ত্যাগ করে, আবার অধাতুসমূহ ইলেকট্রন অধাতুসমূহ ইলেকট্রন গ্রহণ করে। তাহলে আমরা জানি যে যেখানে ইলেকট্রনের ত্যাগ হবে বা ছাড়ন হবে সেখানে হবে জারণ। তাহলে ধাতু যেহেতু ইলেকট্রন ত্যাগ করে, তার মানে ধাতু সমূহ সবসময় জারণ হবে, আর জারণেরই হয় বিজারক, তাহলে এগুলো বিজারক পদার্থ। আবার অধাতু সমূহ ইলেকট্রন গ্রহণ করে, তাহলে এগুলো বিজারক পদার্থ, বিজারক জারক পদার্থ এর বিজারণ ঘটে। আমরা জানি যে যে ক্ষতি করে সেই হচ্ছে ক্ষতিকারক, তার মানে যার জারক হয়, যার বিজারণ হয় তারই হচ্ছে জারক, আর যার জারণ হয় সেই হচ্ছে বিজারক। দেখেন আমরা কথা না বাড়িয়ে আমরা মূল ক্লাসে যাই। যে ক্লাসে বলছে যে জারণ বিজারণ কখনো আলাদা হতে পারে না, জারণ ছাড়া বিজারণ হতে পারে না, মানে অসম্পূর্ণ আসলে। জারণ যদি জারণ বিজারণ একই সাথে ঘটে, কথাটা হচ্ছে এই। এখন দেখেন সোডিয়াম একটি বিক্রিয়াতে আমরা পূর্ণ করি, সোডিয়াম থেকে হয়েছে সোডিয়াম আয়ন প্লাস একটি ইলেকট্রন, আবার ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে হয়েছে ক্লোরিন আয়ন, ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে হয়েছে ক্লোরিন আয়ন। এখন বিক্রিয়াটা সম্পূর্ণ করলে যেটা দেখা যায়, দেখেন ইলেকট্রন সোডিয়াম প্লাস এই ইলেকট্রন ইলেকট্রন চলে যায়, সোডিয়াম প্লাস ক্লোরিন, এখানে পেয়েছি উৎপাদে sodium ion plus chlorine ion. আর বিক্রিয়া সবসময় আয়ন অবস্থা থাকে না, এরা কি যৌগ গঠন করে। তাহলে সোডিয়াম ক্লোরাইড আমরা লিখতে পারি একবারে, সোডিয়াম ক্লোরাইড যৌগ।
তাহলে দেখেন সোডিয়াম ও ক্লোরিন বিক্রিয়া করে উৎপন্ন করছে সোডিয়াম ক্লোরাইড, মানে জারন বিজারণ ঘটানোর পরেই কিন্তু হয়েছে। তার মানে আমরা বলতে পারি যে সোডিয়ামের জারণ ও ক্লোরিনের এই বিজারণের মাধ্যমেই আমরা সোডিয়াম ক্লোরাইড পেয়েছি। জারন বিজারণ বিক্রিয়ার মাধ্যমে আমরা এই সোডিয়াম ক্লোরাইড পেয়েছি। তাহলে আমরা একটি প্রশ্ন এখন খেয়াল করবো যে জারন বিজারণ একই সাথে ঘটে। দেখেন জারন বিজারণ কিভাবে একই সাথে ঘটে আমরা একটি বিক্রিয়ার মাধ্যমে সম্পূর্ণ করব। প্রশ্নটি খেয়াল করেন যে জারন বিজারণ একই সাথে ঘটে, মানে প্রশ্নটা হতে পারে যে জারন বিজারণ একই সাথে ঘটে কেন, জারণ ছাড়া বিজারণ অসম্ভব কেন? এখন দেখেন আমরা একটা বিক্রিয়া খেয়াল করি, মার্ক এখানে আমরা দেখতে পাচ্ছি যে যেটা আমরা এখন খেয়াল করতেছি সেটা হচ্ছে আমাদের এখানে আছে mercurous chloride plus S N four stannic chlorate, এটা আমাদের উৎপন্ন হয়েছে। এখন এই বিক্রিয়া যদি আমরা সম্পূর্ণ করি তাহলে আমরা যে বিক্রিয়াটা সম্পর্কে জানবো সেটা দেখেন এখানে আমরা ক্লোরিন দেখতে পাচ্ছি, ক্লোরিন গ্যাস আকারে আছে, ক্লোরিন আকারে আছে। এই ক্লোরিনের যে জারণ মান ওয়ান, এটা অপরিবর্তনীয়। তাহলে ক্লোরিনের জারণ মান বিক্রিয়ায় অপরিবর্তনীয়, এই বিক্রিয়ায় ক্লোরিনের জারণ মান অপরিবর্তনীয়। আর আমরা জানি যে যে বিক্রিয়া যাদের জারণ মান অপরিবর্তনীয় থাকে অর্থাৎ পরিবর্তন হয় না তাদেরকে আমরা দর্শক আয়ন বলি। তাহলে আমরা কি বললাম, দেখেন বিক্রিয়ায় যাদের জারণ মান পরিবর্তন হয় না তাদেরকে দর্শক আয়ন বলে। তাহলে দেখেন বিক্রিয়া আমরা লিখে দিচ্ছি, বিক্রিয়া যাদের জারণ মান পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না তাদের দর্শক আয়ন বলে। তাহলে দর্শক দর্শক আয়ন বলে, ধর্ষক আয়ন না, দর্শক আয়ন, দর্শক আয়ন বলে। এখন দেখেন ক্লোরিনের জারণ মান এক ছিল, বিক্রিয়ায় উৎপাদন সেই একই আছে, তাহলে ক্লোরিন হচ্ছে আমাদের এখানে দর্শক আয়ন, দর্শক আয়ন। কেউ আবার ধর্ষক আয়ন মনে করেন না, এটা দর্শক আয়ন, ঠিক আছে? ক্লোরিন হচ্ছে দর্শক আয়ন, দর্শক আয়ন। এখন আমরা এই বিক্রিয়া দেখতে পাচ্ছি যে মার্কিউরিক ক্লোরাইড, মার্কিউরিক থেকে আমাদের যেটা পেয়েছি স্ট্যানিক, স্ট্যানাস ছিল, স্ট্যানাস থেকে হয়েছে মার্কিউরাস ক্লোরাইড ও স্ট্যানিক ক্লোরাইড। এখন আমরা বিক্রিয়াটি দেখেন, আমরা আয়ন আকারে নিয়ে ফেলেছি বিক্রিয়াটি।
মার্কিউরিক থেকে হয়েছে মার্কিউরাস, মার্কিউরি থেকে হয়েছে মার্কিউরাস, মানে এইচ জি টু প্লাস থেকে হয়েছে H plus, H G two plus থেকে হয়েছে H plus, H G plus sorry, H N two plus থেকে হয়েছে H N four plus, H N two plus ছিল, এটা হয়েছে এইচ এন ফোর প্লাস। এখন কিভাবে এই বিক্রিয়াটি হয়েছে দেখেন, মার্কিউরিক একটি ইলেকট্রন গ্রহণ করে হয়েছে মার্কিউরাস, একটি ইলেকট্রন গ্রহণ করেছে, গ্রহণ করে হয়েছে এইচ জি প্লাস। আবার এস এন টু প্লাস ছিল, সেখানে আরো ইলেকট্রন দুইটা ত্যাগ করছে, যেহেতু ইলেকট্রন দুইটা ত্যাগ করেছিল আবার দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, তার মানে কি দুইটা ইলেকট্রনের ঘাটতি হয়েছে, তাহলে S N four plus. স্ট্রেনা স্ট্রেনাস থেকে হয়েছে স্টেনিক। এখন ইলেকট্রনের গ্রহণ মানে তো আমরা কি জানি জারণ, তাহলে এই বিক্রিয়ায় ইলেকট্রনের প্রথমে গ্রহণ হয়েছে, ইলেকট্রনে গ্রহণ করে, সেটা কি মার্কিউরিক থেকে হয়েছে মার্কিউরাস। আবার এস এন টু প্লাস থেকে হয়েছে এস এন ফোর প্লাস, মানে এস এন টু ইলেকট্রন ত্যাগ করেছে আবার দুইটা, তাহলে ত্যাগ করে হয়েছে এস এন ফোর প্লাস। তাহলে দেখেন প্রথমে হয়েছে ইলেকট্রনের গ্রহণ, গ্রহণ মানে তো আমরা জানি বিজারণ, গ্রহণ মানে বিজারণ, তাহলে মার্কিউরিকের হয়েছে বিজারণ আর স্ট্রেনাস বা স্টেনিকের হয়েছে জারণ। তাহলে এই এস এন টু প্লাস জারিত হয়ে হয়েছে জারণ, আবার এইচ জি টু প্লাস বিজারণের মাধ্যমে হয়েছে এইচ প্লাস। তাহলে আমরা এখানে দেখছি যে জারন বিজারণ বিক্রিয়ার মাধ্যমেই আমাদের এই মূলত বিক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে। তাহলে আমরা খুব সহজে বলতে পারি যে জারন বিজারণ বিক্রিয়া একই সাথে ঘটে। তাহলে আমাদের এই বিক্রিয়াটি কি ঘটেছে? জারন বিজারণ বিক্রিয়া একই সাথে ঘটেছে, আর এই জারণ বিজারণের মাধ্যমে আমাদের এই বিক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা খুব সহজে বলতে পারি যে কোনো বিক্রিয়ায় জারণ ছাড়া বিজারণ অসম্ভব, আবার বিজারণ ছাড়াও কিন্তু জারণ অসম্ভব। কারণ একজন যদি ইলেকট্রন ত্যাগ করে আরেকজনকে তো ইলেকট্রন গ্রহণ করতে হবে, আবার একজন গ্রহণ না করলে আরেকজন ত্যাগ করে তো লাভ নাই, ঠিক না? আল্লাহ হাফিজ।